পরীক্ষার আগে প্রশ্ন ফাঁসের অভিযোগ আগে উঠেছে, আর এবার দেদার বিলি হচ্ছে উত্তরপত্র। ফার্মাসিস্টের প্রথম বর্ষের পরীক্ষা ঘিরে আরামবাগে এভাবেই ধুন্ধুমার বাঁধল।
ছুটছেন কেন? কি আছে ব্যাগে? হ্যাঁ, পরীক্ষার প্রশ্নের উত্তর, উত্তর আছে, উত্তর। ছুটছেন কেন? প্রশ্নের উত্তর আছে, ছুটছেন কেন? দেখি দেখি কোথায় আছে, দেখি পালাচ্ছেন কেন, ছুটছেন কেন? হ্যাঁ, কি এগুলো হাতে হাতে এগুলো কি? কোথায় পেলেন? কোথায় পেলেন এগুলো? এগুলো কোথায় পেলেন? এগুলো প্রশ্নের উত্তর কোথায় পেলেন? প্রশ্নের উত্তরপত্র নিয়ে কোথায় পেলেন? ও দিদি দাঁড়ান না, ও দিদি, ও দিদি দাঁড়া, ছুটছেন কেন? ও দিদি ছুটছেন কেন? তোমার নাম কি গো? কোথা থেকে এসছো গো তোমরা? ছুটছো কেন? কোথা থেকে এসছো গো? এ পালাচ্ছ কেন?
আরামবাগ পলিটেকনিক কলেজে প্রশ্ন ফাঁসের অভিযোগ, যদিও এ ব্যাপারে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি কলেজ কর্তৃপক্ষের।
বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে সক্রিয় মৌলবাদীরা, একেবারে কড়া বার্তা ইসকনের। ইসকন বাংলাদেশের বিরুদ্ধে একটানা মিথ্যে বিদ্বেষমূলক প্রচার চলছে। ইসকনের সুনাম নষ্ট করে সমাজে অস্থিরতা ছড়ানোর চক্রান্ত চলছে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই, তাও কিছু গোষ্ঠী এই ঘটনায় ইসকনকে জড়িয়ে দিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে। কড়া বার্তা ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাসের।
মিথ্যাচার এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সড়ক দুর্ঘটনার মতো বিষয়গুলোকেও ইসকনের চক্রান্ত বলে চালিয়ে দেওয়া হচ্ছে। দুঃখজনকভাবে কিছু বিশেষ মহল ইচ্ছাকৃতভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ইসকনকে নিষিদ্ধ করার মতো অযৌক্তিক দাবি তুলছে।
ওপার বাংলায় সন্ন্যাসী গ্রেপ্তার, আর এপার বাংলায় আজও চলছে প্রতিবাদ। কলকাতায় ইসকনের সদর দপ্তরের সামনে প্রতিবাদ করলেন ভক্তরা। কীর্তনের মাধ্যমে গতকালের মতো প্রতিবাদ জানিয়েছেন ইসকনের ভক্তরা। বাংলাদেশের পরিস্থিতি এখনো উদ্বেগজনক, প্রত্যন্ত গ্রামেও আক্রমণ চলছে। এবিপি আনন্দকে জানিয়েছেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস।
আমরা জানি কি যখনই আমি বাংলাদেশে ফোন করি ওরা একটাই কথা বলে, মনে হচ্ছে পুরো বিশ্ব আমাদেরকে ভুলে গেছে। একশো দিন থেকে আমাদের উপরে এত অত্যাচার হচ্ছে, কিন্তু কিছু মাতা আমাদের কেউ ভাবছে না। সেই জন্য আপনারা দেখছেন কি আমরা আমরা জানাতে চাই যত মাইনরিটিজ আছে বাংলাদেশে কি ওরা আমাদের প্রার্থনার মধ্যে আছেন। যখন কিছু কাজ করে না তখন ভগবানকে প্রার্থনা, আমরা আমরা হেল্পলেস, সেই জন্য আমরা ভগবানকে আপিল করছি কি যেটা কন্ডিশন হয়ে রয়েছে ওদের, ওটা তাড়াতাড়ি শেষ হোক। স্থিতি তো রোজ এরকম আছে, আমরা দেখছি কি হাজার হাজার মানুষ ওখানে বেরিয়ে মাইনরিটিজ এরিয়াতে যাচ্ছে, অনেক জায়গায় ওরা ভাঙাচুর করছে। আমরা দেখলাম কি কিরকম দু তিন দিন আগে আমাদের একটা কেন্দ্রকে জবরদস্তি বন্ধ করা দেওয়া হলো। তো এরকম অনেক ইভেন যে ইন্টেরিয়ার ভিলেজেস আছে ওখানেও গিয়ে গিয়ে যারা মাইনরিটিজ আছে, ট্রাইবাল এরিয়াজ আছে, এরকম আতঙ্ক রয়েছে।
শুধু কলকাতা নয়, আমেরিকা ইসকনের তরফ থেকেও প্রতিবাদ জানানো হয়েছে সন্ন্যাসীকে গ্রেফতারের প্রতিবাদে। অল আইজ অন বাংলাদেশ, এভাবেই পোস্টার আমেরিকা ইসকনের তরফে। সেভ হিন্দুজ, দেখতে পাচ্ছেন সেই পোস্টার রেখেছি আপনাদের সামনে। অর্থাৎ দিকে দিকে প্রতিবাদ, সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে, যেভাবে বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত, সংখ্যালঘুরা আক্রান্ত, তার প্রতিবাদে। বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। দেখুন।
অত্যন্ত অন্যায় হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ সরকার এই নিয়ে বিশেষ কিছু করছে বলে মনে হচ্ছে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে এই যে ইউনূস, ইনি নোবেল শান্তি পুরস্কারের জন্য একটা নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। আমার মনে হয় এই ইউনূস যেভাবে বাংলাদেশকে গত প্রায় নব্বই দিন ধরে চালাচ্ছেন, একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে, কারণ তাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এখনো, সে তিনি যেখানেই থাকুন, যেভাবে অন্য ধর্মের ওপর, বিশেষত হিন্দু ধর্মের ওপর যে আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। আপনারা হয়তো আমায় জিজ্ঞেস করতে পারেন যে নোবেল কমিটির এই রুল আছে কিনা, আমি বলতে পারবো না, কিন্তু একটা সাধারণ রুল আছে যে কোনো কর্তৃপক্ষ যদি কোনো একটা কাজ করতে চান, করার ক্ষমতা থাকে, তাহলে তার সেই কাজ নাকচ করারও ক্ষমতা থাকে। সেই প্রিন্সিপালের ওপর ভিত্তি করে আমি দাবি করছি নোবেল কমিটি এই মুহূর্তে ইউনূসের নোবেল পুরস্কার ফেরত নিয়ে নিক।